আসসালামু আলাইকুম। আমরা আলোচনা করছিলাম ঐকিক নিয়মের অঙ্কগুলো Khairul basic math 7th edition বই থেকে, সর্বশেষ যে বইটা সেখান থেকে আমরা অঙ্কগুলো সহজে করার চেষ্টা করছিলাম। তো সেখান থেকে আমরা 33 নম্বর অঙ্কটা করব। বলছে যে 5000 ইট তৈরি করতে 42 জন শ্রমিকের 30 দিন সময় লাগে, তাহলে ওই ইট মানে ওই 5000 তৈরি করতে কতদিন সময় লাগবে আর কি, 18 জন শ্রমিক যদি কাজ করে। তাহলে আমরা কি শিখছিলাম, সূত্র ছিল কি আমাদের M1 T1 by W1 equal to কি ছিল M2 T2 by W2, ঠিক আছে। তাহলে এখানে এমতে কি বোঝাবে ম্যান, যারা কাজ করে তাদের কিছু ম্যান, টিতে বোঝাবে টাইম, ডাব্লিউতে বোঝাবে ওয়ার্ক, মানে যে ইট যে তৈরি করছে এইটা হচ্ছে এখানে ওরা কাজ তৈরি করছে, এটা তাদের ওয়ার্ক। প্রথম লাইনে এগুলো 1 আর দ্বিতীয় লাইনে আমরা বসাবো 2। তাহলে প্রথম লাইনে ম্যান কত আছে 42 জন, টাইম কত 30 দিন, আর তৈরি করবে কত ইট 5000 ইট। আবার এক্ষেত্রে ম্যান টু কত আছে আমাদের 18 জন, টাইমটা আমরা বের করব, আর ওয়ার্ক কত ওই ইট মানে 5000। এখানে যদি 4000 থাকতো আমরা 4000 লিখতাম, 5000 থাকলে এখানে আমরা 5000 লিখবো, যা আছে তাই, ঠিক আছে। অন্য সংখ্যা থাকলে অন্য সংখ্যা, আর না লিখলেও হয় অবশ্য। তাহলে 5000 5000 এখানে কি হয় কাটা যায়, 18 দিয়ে কাটলে 3 18 36, 6 দিয়ে কাটলে 3 6 18, 6 7 42, ঠিক আছে। আবার 3 দিয়ে কাটলে 3 10 30, তাহলে T2 equal to কত হবে 70, 7 10 70 দিন। তাহলে 18 জন শ্রমিক লাগবে 70 দিন, হয়ে গেল।
কি বলছে যে কোনো ছাত্রাবাসে 15 জন ছাত্রের জন্য 32 দিনের খাবার আছে, মানে 15 জন ছাত্র যদি খায় 32 দিনে ওটা শেষ হয়ে যাবে। কিন্তু কি হয়েছে, কয়েকজন ছাত্র নতুন আসছে ওখানে, ঠিক আছে, আসার জন্য খাদ্য কি হয়ে গেল 20 দিনেই শেষ হয়ে গেল। তাহলে নতুন করে আসা ছাত্রের সংখ্যা কত? চলার কথা ছিল কত 32 দিন, চললে কত 20 দিন। তাহলে আমরা ওইভাবে লিখবো, আমাদের সূত্র কি M1 T1 equal to কি M2 T2। এই লাইনটা আমরা পরীক্ষা লিখবো না, আমরা বোঝানোর জন্য লিখছি। এখানে ছাত্র কত, এম মানে ম্যান মানে ছাত্র 15 জন, টাইম কত 32, 15, ম্যান কত 32, আর পরে টাইম ম্যানটা আমরা জানি না, টাইম কত আমাদের বলছে 20 দিন, ঠিক আছে 20 দিন। তাহলে এখানে যদি আমরা কাটাকাটি করি 3 5 15, 3 4 12, 4 আসছে 32, তাহলে M2 equal কত আমরা পাইলাম 3 আসছে 24 জন, ঠিক আছে। কিন্তু এখানে বলছে নতুন করে কতজন আসলো, তাহলে আমাদের কাছে আছে কয়জন, 15 জন কিন্তু অলরেডি আছে। তার নতুন ছাত্র আসে কতজন, নতুন ছাত্র সমান কত হবে এখান থেকে টোটাল কত আমরা 24 পাইলাম না, 24 থেকে আমরা যদি ওই আগের ছাত্রগুলো বাদ দিই 15 জন, তাহলে আমরা পাবো কত 9 জন, উত্তর হবে 9 জন, ঠিক আছে। একই নিয়মে আমরা বাকি অঙ্কগুলো করবো, তারপরে ভিন্ন নিয়মটা আমি দেখাচ্ছি।
এখানে কি বোঝা গেল? বললো যে 15 জন ছাত্রের জন্য কতদিন আছে? 32। তাহলে এটা হচ্ছে M1, এটা হচ্ছে T1, এই যে M1 T1 মানে 15। এটা কিন্তু আমরা শর্টকাটে এভাবে লিখতে পারবো যে 15 গুণন 32 সমান সমান M2 চাচ্ছে আর টাইম কত 20। তাহলে আমরা কাটাকাটি করি, 3 পাঁচা 15, 4 পাঁচা 20, 4 দেখে 4 আসছে 32। তাহলে M2 কত আসবে? 3 10 24। 24 থেকে আমরা আগেরটা বাদ দেবো, আগে কত আসছিল 15 জন, 15 জন বাদ দিলে 9 জন, এটুকু করলে কিন্তু হয়ে গেল। অঙ্কটা কি বলছে? একটি বাড়িতে 20 জনের জন্য কতদিনের খাবার আছে? 35 দিনের খাবার আছে, ঠিক আছে। 5 দিন পর ওই বাড়িতে আরো 10 জন লোক আসলে ওই খাদ্য কতদিন চলবে? আচ্ছা, 5 দিন পর, যতদিন পর বলবে এই পরটা কিন্তু সবসময় আমরা এখান থেকে এই যে যতদিন চলতো সেখান থেকে বিয়োগ করে নেবো, এটা সবসময় চলবে, ঠিক আছে। তাহলে বিয়োগ করে এখানে বসাই দেবো। আমাদের সূত্রটা কি ছিল? M1 T1 equal to কি ছিল? M2 T2, তাই না? তাহলে এখানে ম্যান কত? 20 জন। আর টাইম যেহেতু 5 দিন চলে গেছে, তাহলে 5 দিনের খাবার কিন্তু শেষ, যেটা শেষ হয়ে ওটা আর হিসাবেই আসবে না। আছে কয়দিনের খাবার? তাহলে এখান থেকে 5 বাদ যাবে, ঠিক আছে। 5 বাদ যে 30, তাহলে M1 T1 হবে কত? 30। আর M2 আরো 10 জন লোক আসলো, তাহলে আগে ছিল কত? 20 জন, আর এখানে আসলো 10 জন, তাহলে কত হলো? 30। তাহলে কত হলো? 30 জন। তাহলে টাইম আমরা বের করবো, ঠিক আছে। 30 30 কাটা, তাহলে অ্যান্সার হবে কত? T2 equal to কত? 20 দিন চলবে। তাহলে খাবার কয়দিন চলবে? 20 দিন চলবে। এটাই অ্যান্সার, তাই না? খুব সংক্ষিপ্ত না? খুব সহজ কিন্তু, বুঝলে কিন্তু খুব সহজ হবে। তাহলে এখানে M1 এর মান কত? যতজন ছিল, আর 5 দিন পর, এখানে 10 দিন পর বলুক, যে কয়দিন পরে বলুক, সেটা আমরা কি করব? ওই যেখানে যে মূল টাইমটা দেওয়া আছে ওখান থেকে আমরা বিয়োগ করে নেবো সবসময়। বিয়োগ করে এখানে T1 এর জায়গায় বসাই দিব। আর এখানে যদি নতুন লোক আসে তাহলে M1 এর সাথে আগের লোকের সাথে ওটা যোগ হবে, আবার যদি চলে যায় তা আগের লোকের সাথে কি হবে? বিয়োগ হয়ে যাবে। বিয়োগ হয়ে এখানে বসবে, টাইমটা থাকলে আমরা টাইম বের করে ফেলে দিব, ঠিক আছে। তো এইভাবে অনেকগুলো অঙ্ক আছে, আপনারা দেখবেন।